একটা দ্বীপ বাইরের দুনিয়া থেকে পুরোপুরি আলাদা। সেখানে আটকে আছে কিছু মানুষ আর তাদের ভেতর লুকিয়ে আছে ভয়ঙ্কর সব সত্যি। কিন্তু ধরুন আপনি যদি নিজেই বুঝতে না পারেন আপনি পাগল না আশেপাশের সবাই। আপনি যদি মনে করেন আপনি একজন পুলিশ, অথচ সবাই বলে আপনি আসলে একজন খুনি। বাস্তবতা আর কল্পনার মাঝখানে কখনো কখনো যে দেয়াল তৈরি হয়, সেটা ভেঙে পড়লে কি হয়? একজন মানুষ যখন নিজের মনেই হারিয়ে যায়, তার চারপাশের দুনিয়াটাও বদলে যায়। আজ আমরা আপনাকে নিয়ে যাব এমন এক মুভির ভেতরে, যেটা দেখার পর আপনার নিজের বাস্তবতা নিয়েই প্রশ্ন উঠবে। স্বাগত জানাই সিনেমার জগতে আপনার প্রিয় গন্তব্য সিনেমা হলে। আজ আমরা দেখব এমনই এক mind bending Hollywood thriller cinema Shutter Island. Shutter Island শুধু একটা সিনেমাই নয়, এটা একটা মানসিক যুদ্ধ। আপনার মাথা ঘুরে যাবে কিন্তু চোখ সরাতে পারবেন না। কারণ এটা এমন একটা গল্প যেখানে শেষে গিয়ে আপনি ঠিক বুঝেই উঠতে পারবেন না আপনি যা দেখছেন সেটা সত্যি নাকি বিভ্রম। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সময়টা 1954 সাল। সিনেমার শুরুতে দেখা যায় একজন ইউএস মার্শাল টেডি ড্যানিয়েলস এবং তার নতুন পার্টনার চাক আউলি নৌকায় করে এক দ্বীপের দিকে যাচ্ছে। দ্বীপটার নাম Shutter Island. এখানে অ্যাশক্লিফ নামে পাগলদের জন্য একটি হাসপাতাল রয়েছে। তাদের এখানে ডেকে পাঠানো হয়েছে একজন মহিলা রোগী রিচেল সোলান্ডো নিখোঁজ হয়ে যাওয়ার কারণে। রিচেল সোলান্ডো যে কিনা রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে গেছে, সে কীভাবে হাসপাতালের বন্ধ ঘর থেকে পালালো সেটাই বড় প্রশ্ন। র্যাচেল বিশ্বাস করে সে এখানকার রোগী নয়, বরং তার সন্তানদের নিয়ে সে তার বাড়িতেই আছে। তবে সে কীভাবে পালালো আর কোথায় গেল তার কোনো চিহ্নই নেই। টেডির চোখে চিন্তা, টেনশন, কারণ সে জানে এই দ্বীপে সে শুধু একটা কেস সলভ করতে আসেনি, সে এসেছে আরও কিছু খুঁজে পেতে, যা অনেক দিন থেকে তাকে তাড়া করছে। টেডি অনুসন্ধান শুরু করে দেয়। সন্দেহ হতে থাকে ডাক্তারদের আচরণেও, তারা যেন কিছু একটা লুকাতে যাচ্ছে। বিশেষ করে প্রধান ডাক্তার ডক্টর কাউলি আর জার্মান ডাক্তার ডক্টর নেয়ারিং। টেডি ধীরে ধীরে বুঝতে পারে র্যাসেলের কেসটা যেন সাজানো, সবাই যেন কোনো কিছু ঢাকতে একটা গল্প বানিয়েছে। টেডি ও চাক সন্দেহ করে এই দ্বীপে মানসিক রোগীদের উপর অবৈধ এক্সপেরিমেন্ট চালানো হয়। সে সন্দেহ করে এখানের মানুষদের মাইন্ড কন্ট্রোল করার ভয়ঙ্কর পরীক্ষা চলছে। র্যাচেলের ঘর থেকে একটা কাগজ পাওয়া যায়, তাতে লেখা ছিল the law of four way 67। এটা কি তার মানসিক বিভ্রান্তির চিহ্ন নাকি কোনো গোপন সংকেত? এখান থেকেই শুরু হয় মানসিক ধাঁধার খেলা। হাসপাতালটিকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে। ওয়ার্ড এ সাধারণ রোগীদের জন্য, ওয়ার্ড বি বিপজ্জনক রোগীদের জন্য, ওয়ার্ড সি সবচেয়ে ভয়ঙ্কর আর নিষিদ্ধ এলাকা। ওয়ার্ড সিতে ঢুকতেই টেডি এক পাগলের কথা শুনতে পায়, you have to let her go. এটা কে আর কেনই বা বলছে? টেডির মনে ভয় ঢুকে, সে কি আসলেই সব ঠিকঠাক দেখছে? রাত হলেই টেডির স্বপ্নে আসতে থাকে তার মারা যাওয়া স্ত্রী ডলরেস। সে বারবার তাকে বলে এই দ্বীপ থেকে পালাও। টেডি বুঝতে পারে এই শাটার আইল্যান্ডে কিছু ভয়ঙ্কর জিনিস লুকানো আছে।
টেডির ব্যাক স্টোরিটা একটু জেনে নেওয়া যাক। সে ছিল একজন ইউএস মার্শাল সোলজার। তার স্ত্রী ডলরেস ছিল একজন মানসিক রোগী। একদিন সে তাদের তিন সন্তানকে পানিতে ডুবিয়ে মেরে ফেলে। তখন টেডি তার স্ত্রীকে মেরে ফেলে। এখন সে বিশ্বাস করে এই লোকটা এখানেই আছে আর ডাক্তাররা তাকে আড়াল করছে। টেডি নিজেই জানে না সে কি একজন ইনভেস্টিগেটর নাকি রোগী। তার মানসিকতা ধীরে ধীরে ভেঙে পড়ছে। একটা বিশাল ঝড় আসে, পুরো দ্বীপ বিচ্ছিন্ন হয়ে পড়ে। এই সময় টেডি ও চাক সারা হাসপাতাল ঘুরে বেড়ায়। তখন একটা বড় ঘটনা ঘটে। চাক হঠাৎ নিখোঁজ হয়ে যায়। টেডি চাককে খুঁজতে বের হয়। হাসপাতালের লোকজন বলে এখানে চাক নামে কেউ ছিল না, আর এমন কাউকেই তারা চেনেই না। এখন টেডির চারপাশে কেউ নেই আর মিশে গেছে এক বিভ্রান্তিতে। ওয়ার্ড সি হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর রোগীদের জায়গা। টেডি ওয়ার্ড সিতে ঢুকে এক রোগী জর্জ নয়েচের সঙ্গে দেখা করে। জর্জ বলে, তুমি আগে এখানেই ছিলে, আবার ফিরে এসেছো, আর তুমিই হচ্ছ ৬৭ নম্বর রোগী। টেডি বলে, ৬৭ নম্বর? কিন্তু হাসপাতালের রোগী তো ৬৬ জন, তাহলে এই ৬৭ নম্বরধারী রোগীকে? এখন টেডির নিজের উপর সন্দেহ হয়, সে কি আসলে ইউএস মার্শাল নাকি ডলরেস লেডি সবই তার মন গড়া গল্প। ডক্টর কাউলি জানায় টেডি আসলে একজন রোগী যার নাম অ্যান্ড্রিউ লেডিস। ডলরেস ছিল তার স্ত্রী। সে মানসিকভাবে অসুস্থ ছিল। সে তাদের তিন সন্তানকে পানিতে ডুবিয়ে মেরে ফেলে। অ্যান্ড্রিউ ক্ষোভে তার স্ত্রীকে গুলি করে। তারপর সে মানসিকভাবে ভেঙে পড়ে। সেই ট্রমা থেকে বাঁচতে সে নতুন পরিচয় তৈরি করেছে, ইউএস মার্শাল টেডি। টেডি আসলে একজন রোগী, তার আসল নাম অ্যান্ড্রিউ লেডিস। সে এই হাসপাতালের ৬৭ নম্বর রোগী। সে নিজেই নিজের এক ফ্যান্টাসি জগৎ বানিয়ে নেয় যেন সে একজন মার্শাল, আর এখানে সে তদন্তে এসেছে। গত ২ বছর ধরে ডাক্তাররা একটা থেরাপি চালিয়ে যাচ্ছে। তাকে তার ভূমিকায় অভিনয় করতে দিয়ে ধীরে ধীরে তাকে বাস্তব জগতে ফিরিয়ে আনার চেষ্টা করছে। এটাই ছিল শেষ সুযোগ। আসলে শেষ সত্যটা বুঝতে পেরেছে কিনা। টেডি হঠাৎ বলে, কোনটা খারাপ হবে, দানব হয়ে বেঁচে থাকা নাকি ভালো মানুষ হয়ে মরে যাওয়া? সে কি আবারও পাগলের অভিনয় করছে নাকি সে সব জানে? এটা বুঝিয়ে দেয় যে সে আসলে সব মনে রেখেছে, কিন্তু সে ভুলে যেতে চায়, নিজেকে শাস্তি দিতে চায়। ডক্টর কাউলি এবার দীর্ঘশ্বাস ফেলেন। তিনি জানেন এবার টেডিকে আবার লোবোটমি করা হবে, মানে তার ব্রেনের এক অংশ ধ্বংস করা হবে, যেন সে আর কিছুই মনে রাখতে না পারে। এটা শুধু একটা রহস্য নয়, একটা আত্মগ্লানি, বাস্তবতা থেকে পালানোর গল্প। টেডি কি সত্যিই সব ভুলে গেছে, নাকি নিজেকে ভুলে যাওয়াই ছিল তার মুক্তি? Shutter Island আমাদের শেখায় মানসিক যন্ত্রণা কখনো কখনো বাস্তবতাকে হার মানায়। আর সত্যি বলতে আপনি পুরো মুভি দেখে বুঝবেন টেডি কি সত্যিই পাগল নাকি বুঝে শুনেই সে সব ছেড়ে দিল। কমেন্টে আপনি আপনার মতামত জানাতে পারেন। সিনেমাটি ভালো লাগলে একটা লাইক দিন আর সিনেমা হল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।